বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাসিরকোট জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে একত্রিশ জানুয়ারি রোজ শুক্রবার বেলা তিন ঘটিকা হতে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। একত্রিশ জানুয়ারি রোজ শুক্রবার, স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি। মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি মুহাদ্দিস, উজানি মাদ্রাসা ও সম্মানিত খতিব, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ, বংশাল, ঢাকা। ওয়াইজিন ইকরাম হিসাবে আলোচনা রাখবেন হযরত মাওলানা মুঈনুদ্দিন সাহেব, খতিব, বাইতুল আকসা জামে মসজিদ, মতলব দক্ষিণ। আরও আলোচনা রাখবেন হযরত মাওলানা মুফতি লোকমান চাঁদপুরি, শিক্ষক, নাসিরকোট মাদ্রাসা। মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা নুরুজ্জামান সাহেব, সিনিয়র শিক্ষক, জামিয়া দাওয়াতুল কোরআন নারায়ণগঞ্জ, পরিচালক, আকিজ হজ কাফেলা নারায়ণগঞ্জ শাখা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান কমল, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, কাপাই কাপ। মাহফিল পরিচালনায় থাকবেন জনাব মাওলানা আক্তার হোসেন সাহেব, ইমাম ও খতিব, চেঙ্গাতলি বাজার জামে মসজিদ। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম, অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। মনে রাখবেন, পহেলা ফেব্রুয়ারি শনিবার সকাল নয়টা থেকে মহিলাদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে। আপনারা সকলে একত্রিশ জানুয়ারি শুক্রবারের মাহফিলে দলে দলে যোগদান করে দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার কারি মোহাম্মদ মনিরুল ইসলাম, পরিচালক, অত্র মাদ্রাসা।
এই মাহফিলের।
আসুন সবাই দলে দলে নাসিরকোট জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে একত্রিশ জানুয়ারি শুক্রবারের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে, স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। যোগদিন দলে দলে হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হজরত মাওলানা মঈনুদ্দিন সাহেবের মাহফিলে, মাওলানা মুফতি লোকমান চাঁদপুরীর মাহফিলে যোগদিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। নাসিরকোট জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে একত্রিশ জানুয়ারি শুক্রবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।